Hey my lovely viewers, welcome back to my channel. আজ তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকের রেসিপিটা কিন্তু খুবই সহজ আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে রেসিপিটা করবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা শুরু থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা রইলো। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার এই পেজটি ফলো করা না থাকলে ফলো করে আমার সাথে থেকো। আর লাইক শেয়ার করতে কিন্তু তোমরা একদমই ভুলো না। তো চলো রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে নিয়েছি 200 গ্রাম ময়দা। তো ময়দাটা এখন মেখে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি আর হাফ চামচেরও কম লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। কয়েকদিন ধরে বৃষ্টি হবে হবে করছে, কিন্তু বৃষ্টি আসছে না, খুব গরম। ভালো করে ময়াম দিয়ে নেব। দেখো ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। তো অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। দেখো ভালো করে মেখে নিয়েছি, আরও কিছু সময় মেখে নেব। এরকম শক্ত একটা ডো তৈরি করেছি আমি, কিন্তু খুব নরমও করিনি আর একদম শক্ত করিনি, ঠিক এরকম রয়েছে। দেখো দেখো ডোটা মেখে নিয়েছি, এরকম ভাবে রেখে দেবো। আর এখন আমি আলুর পুরটা তৈরি করব। আলুর পুর তৈরি করার জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার আগে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তৈরি করার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল।
খুব বেশি দেইনি, অল্প করে দিলাম। তেল গরম হতে হতে রেসিপির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে নিয়েছি সরিষার তেল, সাদা তেল, এছাড়া ময়দার ডোটা তৈরি করে নিয়েছি, সেদ্ধ আলু, আর এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কিন্তু সেটা দেখানো হয়নি, সেটা এখনো দোকানে রয়েছে, আনতে হবে, আনতে গেছে একজন। আর দেখো এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, আদা কুচি, পেঁয়াজ, লবণ, একটা ডিম, আর রয়েছে লঙ্কা কুচি, আর এছাড়া রয়েছে রসুন কুচি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 2 মিনিট পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নিয়েছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন ও কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিলাম একটু লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো একদম অল্প করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুর পুরটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পুরটা ঠান্ডা করে নেব। ডোটা এখন বেলে নেব। দুটো লেচি করব। রুটিটা এরকম মোটা করে বেলে নিয়েছি, এর ওপরে দিয়ে দেবো আলুর পুর।
দেখো পুরটা ঠান্ডা হয়ে গেছে। আমি এরকম গোল করে একটা ডোর মতো করে নিয়েছি, এখানে রাখবো। দেখো আলুর পুরটা রুটির উপরে দিয়ে দিয়েছি, আর এদিকে রুটির একটু বাঁকা হয়ে গেছিলো, একটু এক্সট্রা রয়েছে, এটুকুনো ছাড়িয়ে দিলাম। এখন এরকম ভাবে রোল করে নেব। এদিকে একটু জল দিয়ে আটকে দেব। পুরটা জল দিয়ে আটকে নিলাম। এখন এখান থেকে একটু কেটে নেব। ছুরি ভালো না, কাটতে গিয়ে জীবন শেষ হয়ে যাবে আজকে। এখন পিস পিস করে কেটে নেব। দেখো এরকম ভাবে সবগুলো কেটে নেব। দেখো সবগুলো তৈরি করে নিয়েছি, এখন প্লেটে তুলে নেব। এটা একদমই পুচকু। এখন আরেকটা রুটি তৈরি করে নেব। এই রুটিটাও বেলে নিয়েছি, আলুর পুরটা দিয়ে দিচ্ছি মাঝখানে। রুটির ওপরে আলুর পুরটা খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন এরকম ভাবে মুড়ে নেব।
কাটতে কাটতে পিঁপড়ে চলে এসেছে, কি অবস্থা। ছুরিটা খুব একটা বেশি ধারালো নয়, তার জন্য কাটতে একটু অসুবিধা হচ্ছে। সবগুলো তো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হতে হতে আমি একটা ডিম ভেঙে নেব। একটা বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি। আর আগে থেকে এখানে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। ডিমে এখন কোট করে নেব। মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নেব। দেখো একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টে নিলাম। আস্তে আস্তে আলতো করে উল্টে নিতে হবে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো ডিম দিয়েছি বলে এরকম ফেনা ফেনা উঠেছে। ভাজা প্রায় হয়ে গেছে, আর 1 মিনিট মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তেলটা ঝরিয়ে নিয়েছি, চলো এখন নামিয়ে নিচ্ছি। এখন একটু টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করব।
রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। একদম অল্প সময়ে তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারো, খুবই ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে তো সন্ধ্যেবেলায় মাঝে মাঝে এই রেসিপিটা হয়। দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে।